আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে অনেকেই চাই যে ফেসবুকে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করে সেখানে ভিডিও পাবলিশ করে সেখান থেকে অর্থ উপার্জন করব। এবং বর্তমান সময়ে কিন্তু ফেসবুক টাকার খনিতে পরিণত হয়েছে, এটা কিন্তু বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তারাই বলতেছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো সঠিক নিয়মে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করা কতটা জরুরি। আপনার হয়তোবা একটা ফেসবুক পেজ আছে এবং সেখানে আপনি নিয়মিত ভিডিও পাবলিশ করতেছেন, কিন্তু আপনার ভিডিওগুলো viral হচ্ছে না অথবা আপনার পোস্টগুলোতে লাইক কমেন্ট আসতেছে না। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো কিভাবে একটা প্রফেশনালভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয়। প্লাস ফেসবুক পেজ ক্রিয়েট করার পর কিছু ইম্পর্টেন্ট সেটিং আছে, যেই সেটিংগুলো আপনাকে অবশ্যই করে রাখতে হবে। তো দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমরা কি করব, আমরা প্রথমেই আমাদের ফোন থেকে ফেসবুক অ্যাপসটা ওপেন করে নিব। ফেসবুক অ্যাপসটা ওপেন করার পর আপনাকে অবশ্যই একটা প্রোফাইল লগ ইন করতে হবে, কারণ আপনাকে প্রোফাইলের আন্ডারেই পেজটা ক্রিয়েট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলটা শো করতেছে। তো আমি আমার এই প্রোফাইল থেকেই একটা ফেসবুক পেজ ক্রিয়েট করে দেখাবো। তো ফেসবুকে চলে আসার পর প্রথমেই আমরা 3 লাইনে ক্লিক করে দিব। যদিও 3 লাইনটা আমরা সবাই বুঝি, তারপর আমি মার্ক করে করে দিচ্ছি, যেহেতু আমার এই ভিডিওটা নতুনরাও দেখবে। তো 3 লাইনে ক্লিক করে দিব। তো 3 লাইনে ক্লিক করার পর একটু স্ক্রল করলেই কিন্তু এখানে আপনারা একটা অপশন দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন পেজেস, আমি এটাও মার্ক করে দিচ্ছি। এখানে কি দেখতে পাচ্ছেন, পেজেস। তো আপনারা কি করবেন, এখান থেকে পেজেসে ক্লিক করে দিবেন। পেজেসে ক্লিক করার পর এখান থেকে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এই পেজগুলো আপনারা চাইলে লাইক করতে পারবেন, কিন্তু আপনাকে কি করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নামে একটা বাটন আছে, আপনারা সিম্পলি এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনারা দুইটা অপশন দেখতে পারবেন। প্রথমটা হচ্ছে পার্সোনাল প্রোফাইল, অর্থাৎ এখানে ক্লিক করলে আপনার যে প্রোফাইলটা আছে সেমভাবে আপনি আর একটা প্রোফাইল ক্রিয়েট করতে পারবেন আপনার এই প্রোফাইলের আন্ডারে। এবং দ্বিতীয় নম্বরে যে অপশনটা আছে সেটা হচ্ছে পাবলিক পেজ। আমরা এই পাবলিক পেজটাই ক্রিয়েট করব। অবশ্যই পাবলিক পেজটা সিলেক্ট করবেন, না হলে কিন্তু ভিডিও viral হবে না। তারপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, আমরা সিম্পলি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন পেজ নেম, এখান থেকে সুন্দর একটা পেজের নাম দিতে হবে। আপনারা যে নামে পেজটা ক্রিয়েট করতে চাচ্ছেন সেই নামটা এখানে সুন্দরভাবে বসাই দিবেন। তো আমি যেহেতু এখানে লার্নিং পারপাসে দেখাচ্ছি, এখান থেকে আমি আমার নামটা দিয়ে একটা পেজ ক্রিয়েট করে দেখাবো। তারপর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। তো আমার কিন্তু এই নামটা নিচ্ছে না, আমাকে অন্য কিছু দিতে হবে। তো আমি এখান থেকে নতুন একটা নাম দিব, তারপর আবার নেক্সটে ক্লিক করে দিব। তারপর এখানে দেখতে পারবেন সার্চ ক্যাটাগরি, এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। এখানে ভুল করলে কিন্তু আপনার অনেক বড় একটা ভুল হয়ে যাবে। তো এখানে আপনি কি রিলেটেড ভিডিও মেক করতে চাচ্ছেন সেই রিলেটেড কিন্তু এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। যেমন আমি যেহেতু টেক রিলেটেড ভিডিও মেক করি, আমি এখান থেকে টেক লিখি যদি এখান থেকে, তাহলে এখানে দেখতে পারবেন সায়েন্স অ্যান্ড টেক। তো এখানে কিন্তু অনেকগুলো ক্যাটাগরি অ্যাড করা যাবে, প্রায় 5টা। তারপর এখানে আমি লিখব ডিজিটাল ক্রিয়েটর, DIGITL। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ডিজিটাল ক্রিয়েটর শো করছে, এখান থেকে আমি ডিজিটাল ক্রিয়েটরটা সিলেক্ট করে দিব। তারপর চাইলে এখান থেকে কন্টেন্ট ক্রিয়েটরও আপনারা সিলেক্ট করতে পারেন।
তো এখান থেকে কন্টেন্ট ক্রিয়েটরটা সিলেক্ট করে দিব। এখানে তিনটার পর কিন্তু আর এখানে অ্যাড করা যাচ্ছে না। তো আপনাদের যে ভিডিওটা ক্যাটাগরি আছে, ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী এখানে ইম্পর্টেন্ট তিনটা ক্যাটাগরি আপনাকে অবশ্যই সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে দিব। তো ক্রিয়েটে ক্লিক করার পর এখানে আবারও আপনারা দেখতে পাচ্ছেন দুইটা অপশন এখানে শো করতেছে। প্রথম যেই অপশনটা আছে সেখানে দেখতে পাচ্ছেন promote your product or service, অর্থাৎ আপনি যদি অনলাইনে বিজনেস করতে চান অথবা অনলাইনে প্রোডাক্ট সেল করতে চান তাহলে প্রথমটা সিলেক্ট করতে হবে। তো দ্বিতীয়তে যে অপশনটা আছে create content and connect with friend, আপনারা যেহেতু কন্টেন্ট ক্রিয়েট করবেন, এখানে ভিডিও পোস্ট করবেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই দ্বিতীয়টা সিলেক্ট করে দিতে হবে। তারপর আমরা এখানে কন্টিনিউয়ে ক্লিক করে দিব। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাকে কিছু ইনফরমেশন ফিল আপ করতে হবে। তো প্রথমেই বায়ো চাচ্ছে, এখানে বায়োতে আপনাকে কিছু দিতে হবে। আমি লার্নিং পারপাসে কিছু একটা দিয়ে দিচ্ছি। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন লার্ন। তো লার্ন থেকে আপনি এখানে চাইলে ওয়েবসাইট অ্যাড করতে পারেন, ইমেল আইডি অ্যাড করতে পারেন। তো এখান থেকে আপনার ইমেল আইডিটা অ্যাড করে দিবেন। ইমেল আইডি অ্যাড করার পর এখানে ফোন নাম্বার চাচ্ছে, তো এখানে আপনার যে ফোন নাম্বারটা আছে সেটা অ্যাড করে দিবেন। ফোন নাম্বার অ্যাড করার ক্ষেত্রে অবশ্যই ফোন নাম্বারের সামনে +88, তারপর আপনার যে ফোন নাম্বারটা আছে সেটা দিবেন, তাহলেই কিন্তু সেটা গ্রহণযোগ্য হবে, না হলে কিন্তু গ্রহণযোগ্য হবে না। তো তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি লোকেশন, অ্যাড্রেস চাচ্ছে, তো আমি এখান থেকে রংপুর দিয়ে দেব। তারপর সিটি টাউন, এটাও আমরা কি করব, রংপুর দিয়ে দিব। অবশ্যই আপনার যে সিটি সেটা সিলেক্ট করে দিতে হবে। তারপর জিপ কোড, আপনার যে জিপ কোডটা আছে অর্থাৎ আপনার যে উপজেলা পোস্ট কোড আছে সেটা আপনাকে দিতে হবে। তারপর যদি স্ক্রল করে নিচে চলে আসি, তো তারপর যে বিষয়টা এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এখানে দেখতে পাচ্ছেন আওয়ার্স, এবং এখানে যদি আমি দেখাই এখানে কিন্তু তিনটা অপশন আছে। এই তিনটার মধ্যে আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারবেন। আমি যদি দেখাই এখান থেকে কিন্তু যে কোনো একটা সিলেক্ট করা যায়। তো এখান থেকে আপনি আসলে কোনটা সিলেক্ট করতে চাচ্ছেন, তো এটা কিন্তু অনেকেই অনেক কথা বলবে যে এইটা সিলেক্ট করেন অথবা ওইটা। আমি এখানে আপনাকে 100% শিওরিটি দিয়ে সাজেস্ট করতেছি, এখান থেকে আপনারা সিলেক্ট করবেন হচ্ছে অলওয়েজ ওপেন। তো এটা অবশ্যই আপনাকে অলওয়েজ ওপেন সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। আপনি যদি অলওয়েজ ওপেন সিলেক্ট করে দেন তাহলে কিন্তু আপনার পেজটা খুব তাড়াতাড়ি রিচ করবে এবং আপনার ভিডিওগুলো কিন্তু পাবলিকের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো তারপর আমরা আবারও নেক্সটে ক্লিক করে দিব।
নেক্সটে ক্লিক করার পর এখন আপনার যে প্রোফাইল পিকচার এবং কভার পিকচার চাচ্ছে, আমরা এখান থেকে একটা প্রোফাইল পিকচার এবং একটা কভার পিকচার সিলেক্ট করে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে একটা প্রোফাইল পিকচার এবং একটা কভার পিকচার সিলেক্ট করে দিয়েছি। তারপর নিচে যে নেক্সট বাটনটা আছে আমরা আবারও নেক্সটে ক্লিক করে দিব। তো এগুলো কিন্তু অনেক সিম্পল, আমরা জানি যে অনেকেই এই বিষয়গুলো জানি, তারপরেও কিন্তু আমি দেখাচ্ছি। এর মাঝে কিন্তু অনেক ইম্পর্টেন্ট সেটিং আছে যেগুলো আপনাকে অবশ্যই সিলেক্ট করতে হবে, না হলে কিন্তু আপনি কখনোই আপনার পেজটাকে গ্রো করতে পারবেন না। তারপর এখানে দেখাচ্ছে ইনভাইট ফ্রেন্ড, অর্থাৎ ফেসবুক এই page ক্রিয়েট করার সময় যেগুলো সাজেস্ট করবে আপনারা চাইবেন যে 100% কমপ্লিট করার জন্য। তো এখান থেকে সিলেক্ট 1000 অর্থাৎ 1000 জনকে সিলেক্ট করে আমি আবারও নেক্সটে ক্লিক করে দিব। তারপর উপরে আবারও দুইটা অপশন দেখতে পারবেন, এই দুটো যদি আমি আপনাদের আবারও ক্লিয়ার করার ট্রাই করি, তো এখানে যে প্রথম অপশনটা আছে সেখানে কিন্তু ক্লিয়ার করা আছে marketing and promote email about your page. তো আপনি যদি আপনার পেজটা দিয়ে মার্কেটিং করতে চান, অর্থাৎ কন্টেন্ট ক্রিয়েশনের পাশাপাশি আপনি আপনার page থেকে যদি কিছু সেল করতে চান, তো এটা অন করে রাখবেন। তো আমি সাজেস্ট করবো এটা অন করার দরকার নেই, এটা অফ থাকবে। এবং দ্বিতীয় নম্বরে যেটা আছে page notification on your profile, এটা চাইলে আপনি অফ করে রাখতে পারবেন। এটা যদি আপনি অন করে রাখেন তাহলে আপনার যে পেজের নোটিফিকেশনগুলো আছে সেটা আপনি প্রোফাইল থেকে দেখতে পারবেন। আমি সাজেস্ট করব এটা আপনারা অন করেই রাখবেন। তারপর ডানে ক্লিক করে দিব। তো তারপর দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক পেজটা কিন্তু কমপ্লিটলি ক্রিয়েট করা শেষ। তারপরেও কিন্তু এখানে আপনাকে বেশ কিছু সেটিং করতে হবে, না হলে কিন্তু আপনার যে পেজটা সেটা রিচ করবে না। তো এখানে যদি প্রথমেই যে বিষয়টা আমার দেখাবো সেটা হচ্ছে এখানে কিন্তু এইটা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। এবং এখানে কিন্তু আপনাদের কিছু বিষয় আছে যেগুলো আপনাদের অবশ্যই অ্যাড করতে হবে। তো এখান থেকে আমি সি মোড়ে ক্লিক করে দিব। সি মোড়ে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন help people to find you. তো এখানে কি করবেন, লিঙ্ক your website. তো আমি এই বিষয়গুলো মার্ক করে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। তো লিঙ্ক টু your website, তো এখান থেকে আপনি চাইলে আপনার ওয়েবসাইটটা লিঙ্ক করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন চারটা অপশনের মধ্যে আমরা একটা কমপ্লিট করতে পারছি, তিনটা এখনও বাকি আছে। তো প্রথম যে অপশনটা connect your WhatsApp business account, এখান থেকে আপনি চাইলে আপনার হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্টটা অ্যাড করতে পারবেন, অবশ্যই এটা অ্যাড করে রাখা ভালো। তো তারপর নিচে যেটা দেখতে পাচ্ছেন অ্যাড অ্যান অ্যাকশন বাটন, এখানেও কিন্তু অনেক কিছুই অ্যাড করা যায়। তো আমি আপনাদের পরবর্তী কোনো ভিডিওতে এই অ্যাকশন বাটনটা আপনাদের দেখানোর ট্রাই করব, অনেকেই হয়তো বা জানি না। তো এখান থেকে চাইলে আপনার ইউটিউব লিঙ্কটা অ্যাড করতে পারেন, যার মাধ্যমে আপনার ফেসবুক পেজ থেকে খুব সহজেই আপনার ইউটিউব চ্যানেলটা আপনার অডিয়েন্স ভিজিট করতে পারবে। তারপর যেটা দেখতে পাচ্ছেন যে invite friend to like your page, এখান থেকে যদি আপনি ইনভাইট করেন তাহলে আপনার ফেসবুক প্রোফাইলের যারা ফ্রেন্ড আছে তারা কিন্তু আপনার পেজটা লাইক করে দিয়ে আসতে পারে।
তো আমি মনে করতেছি যে আপনারা এই বিষয়গুলো অথবা এই স্টেপগুলো নিজেরাই কমপ্লিট করতে পারবেন। এভাবেই কিন্তু একটা প্রফেশনাল page ক্রিয়েট করতে হয় এবং সেখানে ভিডিও আপলোড করলে কিন্তু আপনাদের ভিডিওগুলো খুব সহজে viral হবে। এবং ভিডিও viral করার ক্ষেত্রেও কিন্তু অনেক টিপস অ্যান্ড ট্রিক্স আছে যেগুলো আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্রতিনিয়তই আপলোড করা হয়। আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমার ফেসবুক পেজটাতে একটি লাইক দিয়ে রাখতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।